That one, the girl was under grave threat, and their security should be given. The second, court have prima facie arrived that there was no disclosure of a cognizable offense. Third, the court has prima facie arrived that the grounds of arrest was given mechanically and there was no grounds of arrest as is required to be given under Article 22(1) of the Constitution of India and 47 of BNSS. So therefore, the court has allowed interim bail and all issues have been left open to be decided later on. Actually, it is our case that I am wronged the way my sexually explicit videos and all have been made up by different perpetrators of hate, and no action has been taken on those grave, and they are far more grievous in punishment and grievous in nature. But Kolkata police have not taken any action. It's an action of high-handedness by Kolkata police, perhaps on instructions to appease somebody.
Lal Bazar में पुलिस स्टेशन में थे, हमको रिसीव किया गया, पूरा टाइम हमारे साथ स्पेंड किया गया। वहाँ पे जो इंस्पेक्टर है, सीनियर इंस्पेक्टर है, बेटी को अच्छी तरह से समझाया, सर मतलब क्या गड़बड़ हुआ, वो जो अनकंडीशनल अपोलॉजी लिखवाना था वो करवाया, फिर दोबारा हमको बुला के फिर रजिस्टर करवाया, फिर तीसरा दिन भी बुला के हमको।
নমস্কার, আপনারা শুনছেন উত্তরের কণ্ঠ। উত্তরের কণ্ঠ থেকে আমি প্রভাত বসাক, তুফানগঞ্জ, Coochbehar. আসুন আমরা প্রথমে শর্মিষ্ঠার আইনজীবী ও শর্মিষ্ঠার বাবার বক্তব্য শুনে আসি। গত দুদিন আগে কলকাতা হাইকোর্ট থেকে শর্মিষ্ঠার জামিন মঞ্জুর করা হয়েছে। এই সম্পর্কে একটু আলোচনায় আসব। সত্যি কি বিচিত্র এই দেশ আমাদের ভারতবর্ষ। এখানে জ্যোতি মালহোত্রা ও Priyanka Senapati র মতো গদ্দার মেয়েদের দেখা মেলে, কারিনা কাপুর ও শর্মিলা ঠাকুরের মতো অসভ্য চিত্রনায়িকাদের দেখা মেলে, আবার Sharmistha পানোলীর মতো হিন্দুত্ববাদী মেয়েদেরও দেখা মেলে। কি করেছিল Sharmistha Panoli? সে অপারেশন সিন্দুর নিয়ে কিছু পোস্ট করেছিল, হয়তো সেখানে মুসলিমদের পয়গম্বর হজরত মোহাম্মদ নিয়ে আপত্তিকর কিছু ছিল। পরে ভুল বুঝতে পেরে পোস্টটি ডিলিট করে দিয়েছে এবং ক্ষমাও চেয়ে নিয়েছে। ঘটনাটি এখানেই থেমে থাকেনি। কলকাতার বাসিন্দা মোহাম্মদ ওয়াজাহাট নামে কোনো মুসলিম ব্যক্তি খিদিরপুর থানায় একটি মামলা দায়ের করে।
এই Md Oyajahat আরেক গুণধর ব্যক্তি। আসামের মুখ্যমন্ত্রী ডক্টর Hemanta Biswasarma জির বক্তব্য অনুসারে সে আসামের কামাখ্যা দেবী নিয়ে হিন্দুদের ভাবাবেগে আঘাত করে এমন অনেক পোস্ট দিয়েছে। তার নামেও আসামের বিভিন্ন থানায় মামলা দায়ের হয়েছে। আসাম পুলিশ কলকাতায় এসেছিল মোহাম্মদ ওয়াজাহাতকে ধরতে। কলকাতা পুলিশ নাকি তাকে খুঁজেই পাচ্ছে না। ঘটনা হলো, শর্মিষ্ঠার পরিবার লালবাজারে পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে দেখা করেছেন এবং আনন্দপুর থানায় গিয়েছিল, কিন্তু কলকাতা পুলিশও পরিবারের নিরাপত্তা দিতে পারেনি। ফলে বাধ্য হয়ে তারা হরিয়ানার গুরুগাঁয়ে চলে যান। প্রতি মুহূর্তে হুমকি ফোন আসছিল। জেহাদিরা শর্মিষ্ঠার ডিটেলস ও তার ছবি ফেসবুকে প্রকাশ করে দেয়। এতে জেহাদিদের কোনো দোষ হয়নি, যেহেতু শর্মিষ্ঠার পরিবার পুলিশের যোগাযোগে ছিল, তাই কলকাতার পুলিশ অতি সহজে হরিয়ানার গুরুগাঁয় থেকে শর্মিষ্ঠাকে গ্রেপ্তার করে নিয়ে আসে। কলকাতা পুলিশের গ্রেপ্তারের কারণ হিসেবে উল্লেখ করেছে শর্মিষ্ঠা নাকি তদন্তে সহযোগিতা করেনি। শর্মিষ্ঠার আইনজীবী মাননীয় বিচারপতি রাজা বসু চৌধুরীর সামনে প্রমাণ করে দিয়েছেন যে শর্মিষ্ঠার পরিবার সবসময় পুলিশের যোগাযোগে ছিল। নবান্নের 14 তলা নির্দেশে পুলিশের প্রাণান্তকর প্রয়াস ছিল যাতে শর্মিষ্ঠার জামিন না হয়। সময় মতো Case Diary পুলিশ পেশ করেনি, তাহলে হয়তো কয়েকদিন আগেই শর্মিষ্ঠার জামিন হয়ে যেত। বিচারপতি বসু প্রশ্ন তুলেছেন, কলকাতার পুলিশ কেন শর্মিষ্ঠা নিরাপত্তার ব্যবস্থা করলো না? গ্রেপ্তার করে নিয়ে আসতে তো পারল। এই কেস রাজ্যের অ্যাডভোকেট জেনারেলকে সওয়াল করতে দাঁড়াতে দেখা যায়। একটি বিশেষ সম্প্রদায়কে খুশি করার জন্য মাননীয় Mamata Banerjee এই সকল হিন্দু বিরোধী কাজ করে চলেছে। কই সায়নী ঘোষ যখন শিবলিঙ্গের মাথায় কন্ডম পরিয়ে ছবি পোস্ট করে, তার বেলায় তো পুলিশের সক্রিয়তা দেখা যায় না। আবার তৃণমূলের এমপি মহুয়া মৈত্র যখন হিন্দুদের মা কালী নিয়ে উস্কানিমূলক পোস্ট করে, তার বেলাও পুলিশের সক্রিয়তা দেখা যায় না। তৃণমূলের Anubrata Mondal যখন বোলপুর থানার আইসির মা বউকে বিছানায় নিয়ে যাওয়ার হুমকি দেয়, সেক্ষেত্রেও পুলিশের সক্রিয়তা দেখা যায় না। যত সক্রিয়তা দেখা যায় শর্মিষ্ঠাদের মতো হিন্দুত্ববাদী মেয়েদের ক্ষেত্রে। আমরা হিন্দুরা Nupur Sharma র ক্ষেত্রে ঐক্যবদ্ধ হতে পারিনি। Nupur Sharma র বিরুদ্ধে বক্তা যখন হিন্দুদের দেবদেবী নিয়ে আপত্তিকর মন্তব্য করে, তাতে কোনো দোষ হয় না। Nupur Sharma ইসলাম নিয়ে বক্তব্য করলেই যত দোষ। এই গোলামি গত হাজার বছর ধরে চলে আসছে। এখন হিন্দু সমাজ আস্তে আস্তে জাগছে, তাতেই যত গণ্ডগোল। একটি বিশেষ ধর্মের লোক হাজার হাজারে অপারেশন সিন্দুর নিয়ে ভারত বিরোধী পোস্ট দিচ্ছে এবং কোটি কোটি অবৈধ বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারী এই পশ্চিমবঙ্গে ঘাঁটি গড়ে বসে আছে, তাদের বেলায় পুলিশের সক্রিয়তা কই? গতকাল একটি খবরে দেখলাম কুচবিহারের কোতোয়ালি থানায় বাংলাদেশের কুড়িগ্রামের 16 জন অবৈধ বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারী নিজেরাই আত্মসমর্পণ করেছে। পুলিশ এদের খুঁজে পায় না। পুলিশ কি করে খুঁজে পাবে? এরাই তো শাসক দলের ফিক্সড ভোট ব্যাংক। এখনও আমরা বাঙালি হিন্দুরা হাজার টাকার লক্ষ্মীর ভাণ্ডারের লোভে এই অপদার্থ চোর ধাপ্পাবাজ তৃণমূল সরকারকে ক্ষমতায় রেখেছে। তৃণমূল নেতাদের ঘুষ খাওয়ার জন্য কেবল 26,000 শিক্ষকের চাকরি গেছে, আরও 32,000 শিক্ষকের চাকরি যাওয়ার পথে। তবু বাঙালি হিন্দুদের হুঁশ ফিরবে না। গ্রামে গ্রামে তৃণমূল নেতাদের চুরি ছেঁচড়ামি ও তোলাবাজি তো চলছেই। এই নিয়ে বাঙালি হিন্দুরা বেশ রসে বসেই আছে। চোর ঘুষখোর তৃণমূল সরকার যুগ যুগ জিও। Uttarer Kontho তাৎক্ষণিক কোনো খবরের চ্যানেল নয়, এডুকেশনাল ও ইনফরমেটিভ চ্যানেল। এই চ্যানেল খবরের ভেতর থেকে খবর বের করে আনে। Uttarer Kontho সর্বদা বাস্তব ও সত্য কথা বলে। আরও এ ধরনের ভিডিও পেতে দয়া করে এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করুন, আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখুন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অন্ততপক্ষে 10 জনের মধ্যে ভিডিওটি শেয়ার করুন। Uttarer Kontho দেশের কথা বলে, দশের কথা বলে। আপনারা চোখ রাখুন উত্তরে কণ্ঠের পর্দায়। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। খুব শীঘ্রই ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। সুস্থ থাকুন, ভালো থাকুন।